আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফিরে এলাম শিক্ষামূলক ভিডিও টিউটোরিয়াল ইউনিক আইডি বা uid কি, কেন এবং এর জন্য আমাদেরকে কি করতে হবে তার বিস্তারিত আলোচনা নিয়ে। আজকের ভিডিওটি মোট চারজন ব্যক্তিকে উদ্দেশ্য করে তৈরি করা। এক নম্বরে হচ্ছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, দুই নম্বরে হচ্ছে পিতামাতা বা অভিভাবক, তিন হচ্ছে প্রধান শিক্ষক, আর চার নম্বর হচ্ছে শ্রেণী শিক্ষক। সম্মানিত দর্শক, এক নম্বরে আসলে প্রধান শিক্ষক থাকার কথা, দু নম্বরে হচ্ছে শ্রেণী শিক্ষক, তিন নম্বরে হচ্ছে অভিভাবক, চার নম্বরে হচ্ছে ছাত্রছাত্রী। কিন্তু আমি সিরিয়ালটাকে একটু উল্টিয়ে দিলাম। কি কারণে দিলাম? এই কারণে যে আজকের এই ইউনিক আইডিটার মূল টার্গেট পার্সন কিন্তু ছাত্রছাত্রী, এবং ছাত্রছাত্রী এটার সুবিধাটা দীর্ঘমেয়াদে ভোগ করবে। ছাত্রছাত্রী যদি আজকের দিনে তথ্যগুলো সঠিকভাবে দেয় তাহলে ছাত্রছাত্রী ভবিষ্যতে কোনোভাবে কি হবে না, ভোগান্তির শিকার হবে না। আর ছাত্রছাত্রীকে সঠিক তথ্য দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে কে? অভিভাবক। এই সকল তথ্য অভিভাবক যখন দিবেন তখন বিদ্যালয়ের প্রতিষ্ঠান প্রধান কি করবেন, এটার দায়িত্ব পালন করবেন, আর শ্রেণী শিক্ষক কী করবেন, তথ্যগুলো কালেকশন করবেন। সাথে আরও একজন ব্যক্তি যুক্ত আছে, তিনি হচ্ছেন প্রতিষ্ঠানের আইসিটিতে পারদর্শী শিক্ষক অথবা আইসিটি টিচার। ওনার মাধ্যমে কাজটা সম্পূর্ণ হবে। তো আজকের দিনে আমরা আলোচনা করব প্রধান শিক্ষকের দায়িত্ব, শ্রেণী শিক্ষকের দায়িত্ব, আর হচ্ছে শিক্ষার্থী বা অভিভাবকের দায়িত্ব নিয়ে। তো আমরা পরে ধাপে দেখব uid বা ইউনিক আইডি একজন শিক্ষার্থীর জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ঠিক যেমন আজকের এনআইডি কার্ড ভূমিকা পালন করছে। তাই অভিভাবক ও শিক্ষার্থীদের উচিত খুব খুব আন্তরিকতার সহিত ইউনিক আইডির জন্য চাওয়া সবগুলো তথ্য শিক্ষা প্রতিষ্ঠানকে প্রদান করা। মনে রাখবেন, ইউআইডিতে ভুল হলে ভবিষ্যতে এটার জন্য ছাত্রছাত্রী বা অভিভাবককেই বিড়ম্বনায় পড়তে হবে। তাই এখন আপনার দায়িত্ব সকল তথ্য সঠিকভাবে প্রদান করা। সম্মানিত দর্শক, সম্মানিত অভিভাবক, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা জেনে থাকবে জন্ম নিবন্ধন সনদ অথবা ন্যাশনাল আইডিতে ভুলের কারণে এক একজন ব্যক্তিকে অনেক বেশি ভোগান্তির শিকার হতে হচ্ছে, ধারে ধারে ঘুরতে হচ্ছে এটা সমস্যা সমাধানের জন্য। আজকের দিনে তোমাদের যে ইউনিক আইডি, এই আইডিটা তোমাদের যখন আঠারো বছর পূর্ণ হবে তখন এনআইডি বা ন্যাশনাল আইডিতে কনভার্ট করা হবে, যার কারণে আজকের দিনে তোমার সবগুলো তথ্য যেভাবে চাওয়া হয়েছে ফর্মে সেভাবে সঠিকভাবে প্রোভাইড করা হচ্ছে তোমার এক নাম্বার দায়িত্ব। আর সেক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে তোমার পিতা মাতা বা অভিভাবক। আর তুমি এই পূরণকৃত তথ্যছকটা শ্রেণী শিক্ষকের নিকট সঠিকভাবে দেওয়াটা তোমার একান্ত কর্তব্য। ইউনিক আইডির জন্য ছাত্রছাত্রীগণ যে সকল তথ্য প্রস্তুত রাখবে তা হচ্ছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই তথ্যটা আমি পরে দেখাতাম, কিন্তু এই তথ্যটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার ইউনিক আইডির জন্য এই তথ্যটা লাগবেই লাগবেই লাগবে, যার কারণে এই ভিডিওটা দেখার পর আজকে থেকে তুমি তোমার অভিভাবককে নিয়ে কি করবে, এই তথ্যগুলো রেডি করে ফেলবে। এই তথ্যগুলো যদি তুমি রেডি করে ফেলতে পারো তাহলে কি হবে, তোমার ইউনিক আইডির কাজ মোটামুটি অনেকটা এগিয়ে যাবে। এক নম্বর হচ্ছে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি। ছবিটা হচ্ছে কোনো অ্যাঙ্গেল থাকা যাবে না, অ্যাঙ্গেল উপরে অথবা নিচে হবে না, একদম সোজা সোজাসুজি হবে, অফিসিয়াল ছবি যাকে বলে। ছবিতে অবশ্যই শিক্ষার্থীর দুই কান দেখা যাওয়া লাগবে। তোমরা স্টুডিওতে গিয়ে বলবে অফিসিয়াল ছবি, যদি সম্ভব হয় ব্যাকগ্রাউন্ডটা সাদা হইলে আরও বেটার। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের ফটোকপি এক কপি লাগবে। জন্ম নিবন্ধন অনলাইনে থাকা লাগবে। এটা আমার আগের একটা ভিডিও ছিল যে তোমার সেই জন্ম নিবন্ধনটা অনলাইনে আপ টু ডেট আছে কিনা তোমরা দেখে নিবা। আর যদি আপ টু ডেট না থাকে তাহলে আপ টু ডেট করতে হবে। তো তোমার জন্ম নিবন্ধনটা অনলাইনে আছে কিনা সেটা দেখার জন্য আমার একটা ভিডিও আছে, আমি এই ভিডিওর বর্ণনা বক্সে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, তুমি চাইলে ওখান থেকে দেখতে পারবা। শিক্ষার্থীর রক্তের গ্রুপ শনাক্তের মেডিকেল রিপোর্টের ফটোকপি। তার মানে হচ্ছে তুমি কোনো একটা হাসপাতালে অথবা কোনো একটা ইয়েতে গিয়ে এই যখনই তোমার ইয়ে করবা, রক্তের গ্রুপটা শনাক্ত করবা, যে কাগজটার মধ্যে ওনারা রিপোর্টটা দিবে ওটার একটা ফটোকপি দিবে। শিক্ষার্থীর মায়ের জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ডের ফটোকপি। শিক্ষার্থীর মায়ের জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ড দুইটা কিন্তু দুটোটার ফটোকপি দিবে, সাথে এনআইডির অপর পৃষ্ঠায় মায়ের মোবাইল নাম্বার, সক্রিয় যে মোবাইল নাম্বারটা আছে সেটা লিখে দিবে। শিক্ষার্থীর বাবার জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ডের ফটোকপি। তোমরা খেয়াল করো, মা এবং বাবার কিন্তু দুটা করে কাজ কাগজ দিচ্ছ তোমরা, একটা হচ্ছে জন্ম নিবন্ধনের ফটোকপি, একটা হচ্ছে এনআইডির ফটোকপি। তো অনেকে প্রশ্ন করে থাকে, স্যার আমাদের এনআইডি কার্ড হয় নাই, স্যার আমাদের জন্ম নিবন্ধন হয় নাই। মজার বিষয় হচ্ছে এনআইডি কার্ড হওয়ার আগে সকল মানুষের জন্ম নিবন্ধন হয়েছে। এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না, বলে গেছি, অথবা কেউ বিদেশ ছিল জানে না। তোমরা ঘরে খেয়াল করলে দেখবা প্রত্যেকের ঘরে জন্ম নিবন্ধন।
আমি আবারও বলছি, জন্ম নিবন্ধন আগে হয়েছে, এনআইডি কার্ড পরে হয়েছে। তো যদি কারো একান্তই না থাকে তাহলে নিজের ঘরের যে কোনো একটা জন্ম নিবন্ধন অথবা বাড়ির একটা জন্ম নিবন্ধন নিয়ে ইউনিয়ন পরিষদে গেলে ওইখান থেকে তোমরা খুঁজে ঘরের সবগুলো বের করতে পারবে। তাহলে মায়ের এনআইডি কার্ডের জন্ম নিবন্ধনের পেছনে তোমার মায়ের মোবাইল নাম্বার লিখে দিবে, বাবার জন্ম নিবন্ধনের পেছনে বাবার মোবাইল নাম্বার লিখে দিবে। শিক্ষার্থী পিতামাতা যদি জীবিত না থাকে তাহলে যে অভিভাবক, ওই অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং এনআইডি কার্ডের পেছনে ওনার মোবাইল নাম্বার দিবে। এনআইডি কার্ড অবশ্যই এপিঠ ওপিঠ, উভয় পিঠ ফটোকপি করা লাগবে। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের রেজিস্টার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগবে। সেক্ষেত্রে তোমরা জেএসসি অথবা এসএসসি যেই রেজিস্ট্রেশন কার্ড পেয়েছো ওই রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি একটা কপি দিবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রাথমিক অথবা ইবতেদায়ী সমাপনী পরীক্ষার সনদের ফটোকপি দিবে।
পিইসি ইবতেদায়ী অথবা জেএসসি জেডিসি অথবা এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষার নম্বর ফর্দ দিবে। তার মানে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে যারা পড়ো তারা হচ্ছে পিইসি বা ইবতেদায়ী ইয়া সনদের ফটোকপি দিবে নম্বর ফর্দের। আর যারা জেএসসি অথবা যারা নবম দশমে পড়ো তারা হচ্ছে জেএসসির এই ইয়ে দিবে, তোমার নম্বর ফর্দের ফটোকপি দিবে। আর যারা একাদশ দ্বাদশে পড়ো তারা এসএসসি অথবা সমমান পরীক্ষার নম্বর ফর্দের ফটোকপি দিবে। শিক্ষার্থী যদি প্রতিবন্ধী হয় তাহলে প্রতিবন্ধী সার্টিফিকেটের ফটোকপি একটি দিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই তথ্যগুলো যদি তুমি একুরেট দিতে পারো তাহলে ধরেই নিতে পারো যে তোমার কাজটা মোটামুটি ভালোভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি তোমাদেরকে অনুরোধ করবো আজকে গিয়ে তোমরা এই তথ্যগুলো অভিভাবকের সহযোগিতা নিয়ে রেডি করে ফেলবে। ভিডিওটি না টেনে একবার সম্পূর্ণ ভিডিওটা দেখলে শিক্ষার্থীদের ইউনিক আইডি নিয়ে আশা করছি খুব একটা সমস্যা হবে না। আমি আবারও বলছি, ভিডিওটা বারবার দেখার দরকার নেই, একবার না টেনে সবটা ভিডিও দেখবেন। দেখলে আশা করছি ইনশাল্লাহ ইউনিক আইডি সংক্রান্ত বা uid সংক্রান্ত মোটামুটি বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। তো আমি ভিডিও শেষাংশে এটা কিভাবে ফিল আপ করবেন সেটাও দেখাবো। তা তার আগে হচ্ছে শিক্ষামূলক বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল ও ইউনিক আইডি সংক্রান্ত আরও বেশি তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি আমার এই চ্যানেলের মাধ্যমে যেমন এর আগে দিয়েছি জন্ম নিবন্ধন হালনাগাদ আছে কিনা চেক করার, এবং আশা করছি জন্ম নিবন্ধন নিজে নিজে আপ টু ডেট করার ভিডিও আমি দিব, এবং এই যে ইউনিক আইডি এটার প্রথম ভিডিও এটা। আশা করি কাজটা যখন চলবে চলমান অবস্থা আমি আরো ভিডিও দিব যেটা শিক্ষার্থী শিক্ষকদের অবশ্যই কাজে লাগবে এবং অবশ্যই কাজে লাগবে। সো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে দিবেন যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। আর যদি সম্ভব হয় তাহলে বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটা আপনার কাজে লাগবেই। আমরা এখন জানবো ইউনিক আইডিটা কি, এটা জানার দরকার আছে। সবাই বলি ইউনিক আইডি ইউনিক আইডি, আর এটা কি এটা একটু জানি। ইউনিক মানে হচ্ছে অদ্বিতীয়, মানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা যেমন একটা আরেকজনের সাথে মিলে না, ঠিক তদ্রূপভাবে শিক্ষার্থীর একটা আইডি হবে যেটা একজনের আরেকজনের সাথে মিলবে না। আপনারা কিন্তু বুঝতে পারতেছেন, আমি আগেও বলছি যে এই আইডিটা এনআইডিতে কনভার্ট হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে, যার কারণে এই আইডিটা প্রত্যেক শিক্ষার্থীর জন্য একক এবং অভিন্ন হবে, যার কারণে এটার নাম হচ্ছে ইউনিক আইডি। তারপর এটার ব্যাপারে একটু তথ্য জানার দরকার আছে, আমরা একটু পড়ি। শিক্ষা ব্যবস্থার সার্বিক তত্ত্বাবধান, তদারকি ও মূল্যায়নের জন্য শিক্ষা তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও ব্যবহারের জন্য মাধ্যমিক স্কুল, স্কুল ও কলেজ, মাদ্রাসা, কলেজ ও কারিগরি ভোকেশনাল প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রাথমিক উত্তর শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর তথ্য সম্বলিত ডেটাবেস প্রণয়ন, ইউনিক আইডি প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের ট্র্যাকিং সিস্টেম প্রবর্তন এবং প্রত্যেক শিক্ষার্থীকে প্রদত্ত আইডি নম্বর শিক্ষার সকল স্তরে ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য সংগ্রহপূর্বক শিক্ষার্থী প্রোফাইল প্রস্তুত করা হবে।
পিতামাতার এনআইডি নম্বর সহ প্রয়োজনীয় তথ্য এনআইডি কর্তৃপক্ষের ডেটাবেস এবং শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর ওআরজি কর্তৃপক্ষের ডেটাবেজের সাথে লিঙ্ক স্থাপন পূর্বক যাচাই করে শিক্ষার্থীদেরকে একটি ইউনিক নাম্বার প্রদান করা হবে। এটা হচ্ছে ইউনিক আইডি বা uid. এখানে একটা বিষয় খেয়াল করেন, লেখা আছে যে শিক্ষার্থীর যে uid এটা সর্বস্তরে ব্যবহার হবে। তার মানে হচ্ছে একজন লোকের কি হবে, একটা পরিচিতি হয়ে যাবে হচ্ছে ইউআইডিটা। এটা খুব গুরুত্বপূর্ণ। একজন শিক্ষার্থীর সকল ক্ষেত্রে এই আইডিটা ব্যবহার করা হবে। আমি আবারও বলছি, এটা এনআইডির মতো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আপনারা সবাই অবশ্যই আন্তরিকভাবে সবগুলো তথ্য সঠিকভাবে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, কাজটা কিন্তু এখনো শুরু হয় নাই। যখন শুরু হবে তখন হয়তো ইউনিয়ন পরিষদে সবাই ছুটবে তথ্য আপডেট করার জন্য, সবাই ছুটবে ছবি উঠানোর জন্য, সবাই ছুটবে রক্তের গ্রুপ পরীক্ষা করার জন্য। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা আজকাল পরশু মানে অল্প সময়ের মধ্যে কাজগুলো করে ফেলেন, তাহলে প্রেশার যখন কম পড়বে এর মধ্যে কাজগুলো করে ফেললে আপনারা সুবিধা পাবেন, ফ্রি সময় করার মতো একটা সুযোগ থাকবে আপনাদের হাতে। প্রথম ধাপ, এটা তিনটা ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে প্রধান শিক্ষক, প্রতিষ্ঠান প্রধান উপজেলা অবলিক থানা মাধ্যমিক শিক্ষা অফিসে যেতে হবে, ফর্মগুলো অফিস থেকে ফর্মগুলো সংগ্রহ করবেন। আবার বলছি, প্রথম ধাপ হচ্ছে প্রতিষ্ঠান প্রধান উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে তথ্যগুলো সংগ্রহ করবেন। আমি যখন ভিডিওটা তৈরি করছি তার আগেই কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এই ফর্মগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও দিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রতিষ্ঠান প্রধান কি করছেন, এগুলা শ্রেণী শিক্ষকদেরকে বুঝিয়ে দিয়েছেন। তা আমরা একটু দেখি। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষার্থীর তথ্য ফর্ম নির্দেশিকা প্রাপ্তির পর জাতীয় গুরুত্ব বিবেচনায় সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী এবং অভিভাবককে বিষয়টি অবহিত করার উদ্যোগ গ্রহণ করবেন। এক্ষেত্রে শ্রেণী শিক্ষকগণ শিক্ষার্থীদেরকে মোবাইলে ফোন করবে। বর্তমানে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ, ইমো, হোয়াটসঅ্যাপ, মানে আপনারা যেভাবে শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই বিষয়টা অবহিত করবেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান প্রত্যেক শ্রেণী শিক্ষককে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। কোনো বিষয়ে যদি অস্পষ্টতা প্রতীয়মান হয় তাহলে এখানে আপনারা পর্দায় দেখেন কয়েকটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তার ব্যাখ্যাটা জেনে নেবেন। সকল শিক্ষার্থীর তথ্য সম্বলিত তথ্য ফর্মটা যথাযথভাবে পূরণ হয়েছে কিনা দেখে প্রধান শিক্ষক কি করবেন, স্বাক্ষর করবেন। তথ্য ফর্মে কোনো তথ্য ফর্ম পূরণ শেষে সমুদয় তথ্য ফর্ম ষষ্ঠ শ্রেণী প্রথম, তারপরে সপ্তম শ্রেণী, তারপরে অষ্টম শ্রেণী, তারপর নবম শ্রেণী, তারপর দশম শ্রেণী, এইভাবে ক্রমান্বয়ে সাজিয়ে কি করবেন, বান্ডিল প্রস্তুত করে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের নিকট দিবেন। এই জায়গায় আমি আপনাদেরকে বলে রাখি, এই তথ্যটা ফিল আপের জন্য প্রথমেই প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং আইসিটি শিক্ষক অথবা আইসিটিতে পারদর্শী শিক্ষক, মোট দুইজন শিক্ষককে এই বিষয়টার উপরে প্রশিক্ষণ দেওয়া হবে যে কিভাবে ডাটাবেসটা করবে, কিভাবে তথ্যগুলো এন্ট্রি দিবে, এটার উপরে একটা প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে প্রধান শিক্ষকের তত্ত্বাবধানে আইসিটি শিক্ষক অথবা আইসিটিতে পারদর্শী শিক্ষক কি করবেন, তথ্যগুলো এন্ট্রি করবেন।
তো প্রতিষ্ঠান প্রধান কি করলেন, তথ্যগুলো প্রথমে বুঝিয়ে দিবেন কাকে, শ্রেণী শিক্ষককে। তো শ্রেণী শিক্ষক কি করবেন, নির্দেশনা ও নীতিমালার আলোকে যথাযথভাবে অনুসরণ করে এগুলা কি করবেন, শিক্ষার্থীদের নিকট বিতরণ করবেন। আর শিক্ষার্থীরা কি করবেন, আমি ইতিমধ্যে আলোচনা করেছি আপনাদের সাথে, শিক্ষার্থীরা ওই যে তথ্যগুলো সঠিকভাবে তথ্য তথ্য ফর্মের মধ্যে উঠিয়ে দিবেন। তো তথ্য ফর্মটা কিভাবে উঠিয়ে দিবেন আমরা ভিডিওটা শেষ অংশের মধ্যে ফিল আপ করে দেখাবো। এরপর আসেন পিতামাতা বা অভিভাবক। শিক্ষার্থী নিজে অথবা পিতামাতা অভিভাবকের সহায়তায় তথ্যছকটা ক অংশ যথাযথভাবে পূরণ করবেন। ক অংশটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটার মধ্যে হচ্ছে শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্যগুলো থাকবে। তথ্যছকের সাথে সাপোর্টিং ডকুমেন্ট, যেমন শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষার্থীর জন্ম সনদের ফটোকপি, পিতামাতার এনআইডির ফটোকপি, জন্ম সনদের ফটোকপি সংযুক্ত করবেন। পিতামাতা বা অভিভাবকের এনআইডি জন্ম সনদ যদি না থাকে তাহলে কি হবে, জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট স্থানীয় ইউনিয়ন পরিষদ অথবা তথ্য সেবা দপ্তরে যোগাযোগ করে সংগ্রহের ব্যবস্থা করতে হবে। আমি আবারও বলছি, কাজটা কিন্তু একটু সময় আছে হাতে এখনো, যার কারণে আপনাদের যাদের এই তথ্যগুলো নেই আপনারা খুব দ্রুত ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্রে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করবেন। পূরণকৃত শিক্ষার্থীর তথ্যছকটি সংযুক্ত ডকুমেন্টগুলো সহ শ্রেণী শিক্ষকের নিকট দাখিল করবেন। আবারও বলি, শ্রেণী শিক্ষকদের তথ্য ছকের ফর্মটা দিবে, এই ফর্মটা আর সাথে হচ্ছে ইতিমধ্যে উল্লিখিত কাগজপত্রগুলো একসাথে পিন আপ করে কি করবে, শ্রেণী শিক্ষকের নিকট জমা দিবে। শিক্ষার্থী কর্তৃক তথ্যছক পূরণের পর তথ্যছকটি যাচাইপূর্বক পিতা মাতা বলি অভিভাবকের তথ্যছকের যথাস্থানে টিপসই প্রদান করবেন। মানে আপনার সন্তান যখন এই তথ্যছকটা ফিল আপ করবে, করার পর আপনি পিতা মাতা অথবা অভিভাবক যেই হন, আপনি কি করবেন, সবটা একবার রিভিশন দিবেন। দিয়ে যদি দেখেন অল is okay, তখন আপনার যেই স্বাক্ষরের একটা নির্দিষ্ট স্থান আছে সেখানে আপনি কি করবেন, আপনার টিপসই দিবেন। আর আমি আবারও দিলাম, ইউনিক আইডির জন্য ছাত্রছাত্রী অভিভাবকগণ এই সকল তথ্য প্রস্তুত রাখতে হবে। যদি এই তথ্যগুলো আপনি রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ইউনিক আইডিতে আর কোনো সমস্যা হবে না। এখন চলে আসছি হচ্ছে আমরা এই ফর্মটার মধ্যে। আপনারা দেখতেছেন ফর্মটা হচ্ছে চার পৃষ্ঠার একটা ফর্ম। তো আমরা এখন খুব দ্রুত আলোচনা করব, আপনারা মেহরবানি করে এটা অন্যভাবে নেবেন না। ভিডিওর সময়টা বাঁচানোর জন্যই মূলত আমরা একটু দ্রুত করবো কাজটা। প্রথমে দেখেন শিক্ষার্থীর নাম বাংলা, এই ঘরের মধ্যে বাংলায় ফিল আপ করবেন, আর এই ঘর হচ্ছে ইংরেজিতে। প্রতি ঘরে ইংরেজিতে যে ঘরটা প্রতি ঘরে একটা একটা করে বর্ণ লিখবেন এবং একটা শব্দ পরে একটা ঘর খালি থাকবে, তারপরে আবার যেমন মনে করেন যে কবির, আমার নাম হচ্ছে কবির খান, তাহলে প্রথম একটা ঘরে K B K A B I R, চারটা ঘরের মধ্যে চারটা বর্ণ লিখবো, লিখার পরে একটা ঘর খালি রাখবো, লিখে লিখবো K S A N Khan. তার মানে একটা ঘর যখন খালি রাখবেন তখন শব্দটা আলাদা আলাদা সেটা বোঝা যাবে। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর, শিক্ষার্থী যে জন্ম নিবন্ধন নম্বর সেটা দিবেন, জন্ম তারিখ দিবেন, জন্মস্থান নিজ জেলা দিবেন, জেন্ডার দিবেন, এখানে যে তথ্যগুলো আছে সবগুলো তথ্য আপনারা লক্ষ্য করে দেখেন শিক্ষার্থীর আছে অলরেডি। শিক্ষার্থীর জন্ম সনদ, প্রাথমিক সমাপনী সার্টিফিকেট অথবা জেএসসি সার্টিফিকেট দেখে দেখে তথ্যগুলো ফিল আপ করবেন। করার পরে যে বিষয়টা চলে আসে সেটা হলো মাতার তথ্য। তো মাতার তথ্য ইতিমধ্যে আমরা মাতার এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধন সনদ সংগ্রহের কথা বলছি। মাতার এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধন সনদ দেখে দেখে আপনারা মায়ের এই তথ্যগুলো ফিল আপ করবেন। করার পরে চলে যাবেন দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতাতে গেলে আপনারা একদম প্রথমেই পাবেন হচ্ছে পিতার তথ্য, এনআইডি অনুযায়ী লিখে আছে। তা আপনারা এনআইডি অনুযায়ী নাম লিখবেন, বাংলায় নাম লিখবেন, ইংরেজিতে, সবগুলো তথ্য কিন্তু এনআইডির মধ্যে আছে। তারপর হচ্ছে এনআইডি নম্বরটা লিখবেন, তারপরে জন্ম তারিখ, সকল তথ্য এনআইডিতে আছে। শুধু যেটা নাই সেটা হচ্ছে মোবাইল নাম্বার। পিতার সচল মোবাইল নাম্বারটা দিবেন, পেশা দিবেন। আর আল্লাহ না করুন যদি কারো পিতার মৃত্যু হয়ে থাকে তাহলে মৃত্যুর সালটা লিখবেন, তারিখ দিবেন, ইয়া ঠিকানা দিবেন হচ্ছে বর্তমান ঠিকানা লিখবেন এই সতেরো নম্বর কলামে, আর ইয়া স্থায়ী ঠিকানা লিখবেন হচ্ছে আঠারো নম্বর কলামে। যদি কারো একই হয়ে থাকে হয় ডু লিখে দিবেন অথবা আপনি উঠিয়ে দিবেন, সমস্যা নাই। আর আরেকটা বিষয় হচ্ছে পোস্টকোড একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা পোস্টকোডটা অবশ্যই ফিল আপ করে দিবেন। আল্লাহ না করুন যদি কারো পিতা এবং মাতা কেউ না থাকে তাহলে হচ্ছে অভিভাবক, অভিভাবকের তথ্য দিবেন এই এই ঘরের মধ্যে। তো দেওয়ার পরে হচ্ছে পিতা মাতা অভিভাবকের প্রত্যয়ন, আমরা যে বলছিলাম যে পিতা মাতা অভিভাবকের প্রত্যয়নের যে ঘরটা, এই ঘরের মধ্যে আপনার এই এখানে স্বাক্ষর, স্বাক্ষরের কথা বলেছিল। প্রথমে এই জায়গার মধ্যে নাম লিখবেন, আর এই ঘরের মধ্যে হচ্ছে কি করবেন, স্বাক্ষর দিবেন। এই ঘরের মধ্যে স্বাক্ষর মানে টিপসই দিবেন। তো শিক্ষার্থীর আইডি নং নাম্বার একুশ আর বাইশ, এগুলো হচ্ছে এই বিদ্যালয় বা অফিস কর্তৃক পূরণ করা হবে। এই দুটা জিনিস আপনারা ধরবেন না। চলে এলাম হচ্ছে তিন নাম্বার পৃষ্ঠা। তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে দেখেন শিক্ষার্থীর তথ্য সব। তো এই অংশ হচ্ছে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর আইডি, শিক্ষার্থীর আইডিটা অফিস পূরণ করবে, শিক্ষার্থীর নামটা চাইলে শিক্ষার্থী ফিল আপ করে দিতে পারে, ইএন নাম্বার এটা প্রতিষ্ঠান দিবে। শিক্ষার্থীর অধ্যয়ন সম্পর্কিত তথ্য, শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সে কোন প্রতিষ্ঠানে পড়ালেখা করে সেটা দিবে, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা দিবে এই জায়গায়। আর অধ্যয়ন সম্পর্কিত তথ্য হচ্ছে প্রথমে শ্রেণী, তারপর হচ্ছে আপনার সেকশন, রোল নং, শিফট। যদি কোনো বিদ্যালয়ে শিফট না থাকে তাহলে হচ্ছে আপনার শুধু ইয়া লিখবে, এই দিবা লিখবে, দিবা। আর যদি কোথাও শিফট থাকে তাহলে হচ্ছে আপনার প্রভাতী দিবে আর হচ্ছে দিবা দিবে। আর যদি ধরেন গ্রুপ যারা ইয়াতে নবম দশম একাদশ দ্বাদশে পড়ে তাদের জন্য হচ্ছে মানবিক বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, কারিগরি, এখান থেকে যে যেটাতে পড়ে সেটা দিবেন। এই তথ্যগুলো দেখে দেখে ফিল আপ করার পর হচ্ছে চার নম্বরে চলে আসবেন পূর্ববর্তী শ্রেণী পরীক্ষার ফলাফল। এখানে যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ে তাহলে পঞ্চম শ্রেণীর তথ্যগুলো দিবেন, আর যদি সপ্তম শ্রেণীতে পড়ে ষষ্ঠ শ্রেণীর তথ্য, অষ্টম শ্রেণীতে পড়লে সপ্তম শ্রেণীর তথ্যগুলো দিয়ে ফিল আপ করবেন। প্রয়োজনীয় তথ্যগুলো এখানে আছে। ইআইএন নাম্বারটা অবশ্য প্রত্যেক প্রতিষ্ঠান থেকে দিবে। যদি কোনো শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণীতে পড়ে তাহলে তার প্রাথমিক বিদ্যালয়ের ইআইএন নাম্বার সম্ভব এটা প্রশংসাপত্রের মধ্যে থাকতে পারে, যদি না থাকে আপনারা মেহরবানি করে ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে সংগ্রহ করে নেবেন। আর ষষ্ঠ থেকে ইয়াতে দশম পর্যন্ত তো বিদ্যালয় যে শ্রেণীতে পড়ে ওই শ্রেণীর শ্রেণী শিক্ষককে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। একাদশ দ্বাদশ হচ্ছে শ্রেণী শিক্ষককে জিজ্ঞেস করলে ইএন নাম্বারটা পাওয়া যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাশে চলে আসেন, এখানে হচ্ছে প্রতিটা শিক্ষার্থীর বিষয়। প্রথমে ধরেন মনে করেন যে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, এবার বিষয়গুলোর নামগুলো লিখে নেবেন। লিখে নেওয়ার পরে বাংলা প্রথম পত্রে কত নম্বর পাইছে, তাহলে ওই নম্বর অনুযায়ী গ্রেডটা কত হয়। মনে করেন যে বাংলা প্রথম পত্র আশি পাইছে, তাহলে আশি অনুযায়ী গ্রেড পয়েন্ট কত হবে, ফাইভ। তারপরে মনে করেন যে আপনার বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রে কত পেয়েছে, সত্তর, তাহলে সত্তর অনুযায়ী গ্রেড পয়েন্ট কত হবে, গ্রেড পয়েন্টের করে লিখবে। এভাবে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র ক্রমান্বয়ে একজন শিক্ষার্থীর যতগুলো বিষয় থাকে ততগুলো বিষয়ের নাম লিখবে, লিখে কি করবে, পাশে প্রাপ্ত মার্ক এবং গ্রেড পয়েন্টটা দিবে। ছয় এসে দেখেন উপস্থিতির হার, এটা বিদ্যালয় কর্তৃক বা অফিস কর্তৃক পূরণ করা হবে, এটা শিক্ষার্থী ধরতে হবে না। চলে এলাম হচ্ছে চার নাম্বার পেজ, এটি শেষ। কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, একজন শিক্ষার্থী পড়ালেখার পাশাপাশি স্কাউটস, আর যদি গার্লস স্কুল হয় গার্লস গাইড বা রেড ক্রিসেন্ট, স্টুডেন্ট ক্যাবিনেট, এরকম অনেকগুলো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বিদ্যালয়ে চালু থাকে। এগুলোর মধ্যে যে যেটার মধ্যে যেগুলোর মধ্যে এক বা একাধিক হইতে পারে থাকে, এগুলোর মধ্যে টিক দিবে। আটে হচ্ছে হলো শখ, একজন শিক্ষার্থী একাধিক শখ থাকতে পারে, যতগুলো শখ আছে সবগুলো শখের মধ্যে টিক দিবে। অংশগ্রহণ, যদি সে সাহিত্য সংস্কৃতিতে অংশগ্রহণ করে থাকে, এটা তো থাকেই তাই না, কোনটা কোনটাতে আছে দিবে, কিরা কোন কোনগুলোর মধ্যে সে আছে এটাতে দিবে। সৃজনশীল ও শুদ্ধাচার, কোন কোনগুলোর মধ্যে সে আছে, কোন পর্যায়ে আছে, এগুলোর মধ্যে টিক মার্ক দিবে। এরপর হচ্ছে আপনার অর্জন পুরস্কার, একজন শিক্ষার্থীর এই সাহিত্য সংস্কৃতি, ক্রীড়া, সৃজনশীল শুদ্ধাচার এবং এগুলো শিক্ষার্থী ক্যাটাগরি, এগুলো কোনটার মধ্যে তার অংশগ্রহণ আছে, অর্জন আছে, সেগুলোর মধ্যে সে টিক মার্ক দিবে। দেওয়ার পরে দেখেন শিক্ষার্থীর স্বাক্ষর, প্রথমে শিক্ষার্থীর স্বাক্ষর দিবে, তারপর হচ্ছে স্বাক্ষরের তারিখ দিবে, আর নিচে হচ্ছে শ্রেণী শিক্ষক। প্রথমে শ্রেণী শিক্ষক যে কাজটা করবেন, স্বাক্ষর দিবেন, তারিখ দিবেন, আপনার নাম লিখবেন, আপনার এনআইডি নাম্বার লিখবেন এবং আপনার সচল মোবাইল নাম্বার। সর্বশেষ হচ্ছে প্রধান শিক্ষকের কাজ। প্রধান শিক্ষক কি করবেন, নিজের স্বাক্ষর দিবেন, নাম লিখবেন, তারিখ দিবেন, আপনার মোবাইল নাম্বার এবং এনআইডি দিবেন। তার মানে হচ্ছে সর্বশেষ ধাপটা প্রধান শিক্ষকের নিকট আসবে এবং তারপরেই হচ্ছে আপনার এটা অনলাইনে যাবে। তো সম্মানিত দর্শক, যারা আমার এই ভিডিওটার সাথে ছিলেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আবারও বলছি, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেন। আশা করছি ইনশাআল্লাহ লাভবান হবেন। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।